গুড মর্নিং করে আজকে আমাদের টিনু সোনা একদম তাক ধুমাধুম তাক ধুমাধুম বাজিয়ে ওর মাকে উঠিয়ে দিল। আর ওর মা উঠে পড়লো, উঠে পড়ে সমস্ত কাজকর্ম শুরু করে দিল। আর আজকের ব্লগটা ঋতুই শুরু করবে, প্রথম থেকে ঋতু শুরু করবে, তারপর থেকে আমাদের ফ্যামিলির সবাইকে দেখতে পাবে। তা দেখতে থাকো, ব্লগটা খুব সুন্দর লাগবে তোমাদের। অবশ্য তোমরা ব্লগটা দেখতে চাও না, এই জন্য খুব খারাপ লাগে। কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি দেখতে দেখতে তোমরা এতটাই মানে ওর প্রতি ইয়ে হয়ে গেছো, আকৃষ্ট হয়ে গেছো, ব্লগ ভিডিও তোমাদের দেখতে ইচ্ছে করে না। কে দেখে বলো তো এই ব্লগ ভিডিও? এই ঝাঁটা ভিজিয়ে নিয়ে ব্লগ ভিডিও কে দেখে, তাই না? এটাই সত্য কথা। কিন্তু বসে বসে থেকে কিছু বকবক করলাম, মানুষের নামে নিন্দা করলাম, সেইগুলো সবাই খুব মজা নিতে পারে। কিন্তু সংসারের কাজকর্ম এটা কেউ দেখতে চায় না। দেখুক না দেখুক সেটা কোনো ম্যাটার করে না।
এটা কি গো? না না, ধরো আমি ওই বিছানা বিছানা।
টিনু একটু ওর মায়ের আদর খেলো, আর আমি স্টপ হয়ে গেলাম ভয়েস দেওয়া। তার কারণ ঋতু কাজ করতেছে, বলছে মামুনি আমি আজকে ভয়েসটা দিতে পারবো না, তুমি ভয়েসটা দিয়ে নিও। এই যে খাটটা গুছিয়ে আবার চলে আসছে ডিবানটা ঠিক করতে। এই ডিবানটাতে আমরা কেউ বসতে পারি না, যবে থেকে টিনু হয়েছে তবে থেকে আমরা কেউ বসতে পারি না। এখানে ওকে নিয়ে খেলবে, না হলে ওর পুতুল টুতুল এগুলো থাকবে। যে কথায় যাচ্ছিলাম যে আসলে ব্লগ ভিডিও কেন দেখতে চায় না মানুষ, এই যে কন্ট্রোভার্সি দেখতে দেখতে এতটাই মুগ্ধ, সেটা তো বলেইছি, মানে কুট কাচালি যেখানে আছে সেখানে মহিলারা একদম বিকালবেলায় এক থালা মুড়ি নিয়ে বসে যাবে দেখতে, কিভাবে কুটকাচালি দেখা যায়। সিরিয়ালগুলো একদম বন্ধ হয়ে যাচ্ছে, কি করা বলুন তো? এই যে বেটারা এত কষ্ট করে সিরিয়াল বানাচ্ছে, সিরিয়ালগুলো কেউ দেখতে পাচ্ছে না, শুধু কুটকাচালি। সে কুটকাচালগুলো কে? আমাদের ইউটিউবে এই যে আমাদের গুতোপা আছে, গুতোপার যে কুটকাচালি, ও মা গো, একদম সকাল থেকে চার পাঁচটা ভিডিও করা হয়ে যাবে, সেখানে কুট কাচালি কুট কাচালি টিনা পিনা ধুনা মুনা এই সব নিয়ে পড়ে যাবে। তারপরে আছে আমাদের সীমা, সেও পড়ে যাবে। তারপরে যেটা এতদিন বন্ধ ছিল আমাদের চিঙ্কি মাসি, চিঙ্কি মাসি তার জামাইকে একবার ঘাড় ধরে খেদায় দে, আবার ঘাড় ধরে টেনে নিয়ে আসে। আহা রে, এই নাটঙ্গি মানুষের দেখতে দেখতে যে কতটা ভালো লাগে বুঝতে পারি না। এই যে প্রীতম রিমি, এরা যে কি নাটক শুরু করেছে, আমি এই দুই বছর ধরে ওদের নাটক দেখতেছি। তা নাটক দেখতে দেখতে আমিও একসময় ওদের নিয়ে ভিডিও বানাতাম। কিন্তু একটা কথা শোনো, একটা জিনিস কি বারবার খেতে ভালো লাগে? তুমি যদি প্রতিদিন আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, পেঁপে সেদ্ধ খাও, সেটা কি তোমার ভালো লাগবে? লাগবে না।
তার জন্যই ওখান থেকে বেরিয়ে এসেছি। কন্ট্রোভার্সি মানে নোংরামো, বাজে কথা আর এই নাটঙ্গি। হ্যাঁ, বাজে কথা শোনারও একটা লিমিটেশন থাকে, তাই না? একটা লিমিটেশন থাকে, কিন্তু সেটা পার করে দিয়েছে। এই রিমিকে একবার ঘর ছাড়া করে, একবার ঘরে আনে, একবার ছাড়া করে, একবার দিশানিকে ঘরে আনে, একবার দিশানিকে খেদায় দেয়, একবার ডিভোর্স দেয়, মানে এই ছাড়া কিচ্ছুটি নেই, কিচ্ছুটি নেই। আমি ভাবি এই যে চিঙ্কি মাসি এবং প্রীতমের মা কবিতা দেবী, আমি নাম ধরেই বললাম, একসময় ওদের খুব ভালোবাসতাম, কিন্তু আমার কথা হচ্ছে একটা, টাকা ইনকামের জন্য নিজেদেরকে বিক্রি করে দেন, এটা কি আপনাদের খুব ভালো লাগে? সত্যি খুব ভালো লাগে? কেন রে ভাই, টাকা ইনকামের তো অনেক রাস্তা আছে, ব্যবসা ভূত অনেক কিছু আছে, ইউটিউবে সবাই টাকা ইনকামের জন্য আসে, সেটা ভালোভাবে করুন। আপনাদেরও যেমন শরম লজ্জা নেই, ওই চিঙ্কি মাসিরও কোনো শরম লজ্জা নেই। এই দুটো পরিবার, তারপরে টিনা মিনা, তারপরে আমাদের এম এস ফ্যামিলি, তারপরে এদিকে কিয়া মাসি আবার জামা কাপড় খোলা শুরু করে দিয়েছে, মানে কি বলবো। এরা আবার আসে পরে নিন্দা করতে, ভিন দেশি নিন্দা করতে আসে। আরে ভাই, নিজেদের দেশেরগুলোকে আগে ঠিক করো, যে কেন কাপড় খুলতেছে, ছেলে মেয়ে বড় বড় রেখে, চব্বিশ পঁচিশ বছরে এক একটা ছেলে মেয়ে রেখে তারা সোশ্যাল মিডিয়াতে কাপড় খুলছে, গালাগালি দিচ্ছে, সেটা খুব ভালো লাগে, তাই না? আবার আমাকে জ্ঞান দিতে আসে আমি ভিন দেশি। আরে মরণ দশা, ভিন দেশি কি খালি খালি তোমাদের পচ্চাতে লাগতে গেছে? এমনি যায়নি। বৌমা আমার কাজ করে বেড়াচ্ছে, করুক, কিন্তু ও তো আর ভয়েস দিচ্ছে না। আমি কিছু মনের কথা আজকে বলি, বিশ্বাস করো খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। যাই হোক, এই যে ঋতু রান্না করতে চলে এসছে, আমাকে বলছে মামনি তুমি এবার যাও স্নানটা করে আসো। আমি বললাম কেন? বলছে বাবু ফোন দিয়েছে, এক জায়গায় যেতে হবে। তা আমি বললাম যে এক জায়গায় যখন যেতে হবে তাহলে কেন এখন তুই আবার মাংস মশলা রান্না করছিস? তা বলছে কি করব, বাবু তো এটাই করে, উনি কখনো আমাদের ঠিক করে বলে না যে এখানে যেতে হবে সেখানে যেতে হবে। উনি হঠাৎ করে বলে ওর সিমড়ি তোর বিয়ে, সেখানে যেতে হবে। ঠিক আছে, ওর সিমড়ি তোর বিয়ে, আমি যাচ্ছি, রান্না করো, আমি স্নানটা করে নিয়ে আসি। আচ্ছা যাই হোক, ঋতু রান্না করুক। সেটাই বলছি যে এই সব লোকেদের কাছ থেকে কি শিখবে? এই যে আমারও তো একটা বৌমা আছে, তাই না? এরা কি শিখবে? এই নোংরামি শিখবে? হ্যাঁ, একবার ঘরের বউকে বাইরে দিয়ে দেবে ঝাঁটা পিষে মেরে, আবার তাকে ঘরে তুলবে। এদের সত্যি মাইরি, এদের লজ্জা নেই। তাই বলবো কি, ভিনদেশির পিছনে না লাগতে এসে নিজেদেরগুলোকে ঠিক করো, নিজেদের দেশেরগুলোকে ঠিক করো, কিভাবে কাপড় খুলছে এখানে টাকার জন্য। যাই হোক, আমি স্নান টান করে নিলাম। এই যে আমি চুলটা শুকাতে পারছি না, টিনু এই যে আমার চুলটা নিয়ে নাড়াচাড়া করছে। তারপর পিউ এনে বলছে মামনি তুমি এটা দিয়ে শুকিয়ে নাও, তাড়াতাড়ি শুকিয়ে যাবে না, বেশ বেলা চলে গিয়েছে, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, আবার এক জায়গায় যেতে হবে। সেখানে যে কেমন আপ্যায়ন পাই কি পাই সেটা তো দেখতে হবে, তাই না? হুম, চলো তাহলে এবার গোছগাছ হয়ে নি সবাই মিলে।
চুলটা মনে হচ্ছে না যে শুকাবে তাড়াতাড়ি, দেখি রেডি হতে হতে শুকায় কিনা। যাই হোক, অনেক কথা বললাম, তোমরা কেউ কিছু মনে করো না, ঠিক আছে? খালি খালি তো আর বললাম না, ঘৃণার চোটে বললাম, ঘৃণার জন্য। ওই যে ঋতুর গোছানো হয়ে যাচ্ছে, বলছে মামুনি আমার শাড়ি পরা হয়েছে, তুমি তাড়াতাড়ি শাড়ি পরো। প্রথমে তো আমি নারাজ হয়েছিলাম, কিন্তু এখন যেতেই হবে, চলো। টাটু টা, আমরা এখন এক জায়গায় যাচ্ছি বেড়াতে, তারপরে এসে আমরা কথা বলবো, চলো। আজকে আমি এই শাড়িটা পরেছি, কেমন লাগছে? আর ঋতু কোনটা পরেছো? ঋতু তুমি আসো, কোন শাড়িটা পরেছো? ঋতু এটা পরেছে, ঠিক আছে। ঋতু চুলের অবস্থা দেখো কি অবস্থা করে রাখছে।
আমি ফুল গুছতে এসেছিলাম, ফুল খুলছিও কিন্তু আমার মাথায় হচ্ছে না।
এই যে আমার টিনু শোনো, হ্যাঁ হ্যাঁ
আসো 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 আসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো,
এতজন ঢোকা যাবে না।
না এতজন ঢুকাতে পারে না।
আসো আসো আসো।
সরো সরো,
কথা পড়ে যাচ্ছ, তেল তেলে খাবো, পড়ে যাচ্ছ, তাড়াতাড়ি একটু ওঠো একজনের কোলে,
দাদার কোলে যাও।
মানে আমি বাইরে যাওয়ার সময় আমার কোলে উঠতে হবে, তাই না? শরীরটা খারাপ লাগতেছে, তারপর যেতে হবে, স্বামীর আদেশ, আদেশ পালন করতে হবে। অনেকক্ষণ ধরে আমি নাকামো করেছি নাকামো করেছি, আমি যাবো না যাবো না মরণ দশা, আমি যাবো না। তারপরেও বলে চলো চলো চলো, কত রঙ্গভঙ্গ দিল, কত রঙ্গভঙ্গ দিল। আর তোমরা তো জানো মেয়েদের একটুখানি স্বামীরা একটু রঙ্গভঙ্গ দিয়ে কথা বললে মেয়েরা একদম ভুললে একদম কদুর মতো হয়ে যায়, কদুর মতো হয়ে যায়, একদম নরম তুলতুলে হয়ে যায়। সেরকম আমিও হইলাম। এই যে আমার পরিবার নিয়ে রওনা হয়েছে, চলো কোথায় যাই কি করি সবটাই তোমরা দেখতে পাবে। এই যে আমাদের গাড়ি এসে গেছে, এখন আমরা গাড়িতে উঠবো। আর এদিকে আমি বলছি কি যে তুমি পুজোর জিনিস কেন এনে রেখে গেলে না? তা আমার স্বামী বলতেছে যে ঠিক আছে ঠিক আছে, তোমরা এখানে একটুখানি ওয়েট করো, আমি গাড়িটা নিয়ে তারপর পুজোরটা এনে দিয়ে তারপর যাই। কিন্তু মরণ দশা, পুজোরটা পেলো না, বলছে আসার সময় নিয়ে আসবো। আমি তখন বলছি যে তখন তো রাত হয়ে যাবে। তা বলছে হোক। তা বলছে আরে বেটা ঘর আগে পুজো করো, তারপর বাইরে পুজো করো। যাই হোক, এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন চলো আমরা কোথায় যাচ্ছি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ওই দেখো টিনুবুড়ি, ওই যে আমরা বাসন্তী পূজা দেখতে যাচ্ছি গ্রামে। গ্রামের নাম জানো কি?
শাসন
শাসন।
শাসন। শাসন,
শাসন, ওই যে কি সবাই শাসন।
শাসন শাসন
সবাই শাসন করে মানুষকে,
আসলে হচ্ছে শাসন না, কিন্তু অন্য
শাসন।
শাসন
আর দিদা তো বললো শাসন
ও
মানে নাম আছে শাসন, শাসন।
শাসন, কিন্তু বলে শাসন।
আচ্ছা, তা আমরা এসে শাসনের মানে গ্রামের বাড়ি যাচ্ছি, শাসন গ্রাম নাম।
যাই হোক, একটা
ওখানে একটুখানি আমরা শাসন খেয়ে আসি। গোপালগঞ্জের মানুষ আমাকে শাসন করতে পারছে না।
কাকাদের বাড়ি হয় নাকি পাশে হয়?
ওদের বাড়ি
কাকাদের বাড়ি দুর্গাপূজার বাসায়।
কাকাই নেই, কাকা বিদেশে।
কাকা বলো ছবি ছাড়ে।
আমার ওর সাথে তো কোনো অ্যাড নেই, এই জন্য তো দেখতে পাচ্ছি না।
তোমার সাইডেরটাও চালাই দিই।
আমি তো বাবুর ফোনে দেখছিলাম।
ও, ওদের বাড়ি দুর্গাপুজো হয়, দুর্গাপুজোর সময়ও যেতে হবে, তাই বলে যে বৌমা দুর্গাপুজোর সময় এসে থাকবা। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে।
কাকারা কয় ভাই বোন?
দুই ভাই বোন
দুই বোন, দুই বোন আর এক ভাই।
না, দুই বোন নাকি এক এক বোন বলছিল।
হ্যাঁ, একজনের কাজ পারে
প্রভাতী প্রভাতী কাকি তো বলছিল এক বোন।
ও আচ্ছা, এক বোন এক ভাই বলছিল আমাকে, আমাকে ফোন দিছে।
ও তাহলে ওটা কাকা তো।
কাকা তো বোন, কাকা তো বোন ওদের।
কে?
যাই হোক, আমরা মেন রোডে উঠে গেছি, এখন দেখাচ্ছি তোমাদের।
হুম, তো ওনাদের বাড়ি।
এই যে দেখো আমরা মেইন রোডে উঠে পড়েছি। বেশি সময় লাগবে না, প্রায় আধা ঘন্টার মতো লাগতে পারে পৌঁছাতে। চলো একদম ঠান্ডা বাতাস খেতে খেতে যাই। মাঝে মাঝে পরিবার নিয়ে একটুখানি বেরোতে হয়, তাহলে না ভালো লাগে। আর বাহিরের এই ঠান্ডা বাতাস, তারপরে অক্সিজেন, এগুলো শরীরে গেলে না শরীর মনটাও ভালো লাগে। এই কুটকাচালি শুনতে শুনতে, কুটকাচালি করতে করতে সত্যি ব্রেনটাও একদম যায় ড্যামেজে। তার জন্য আমরা একটু চললাম পরিবার নিয়ে, শুধু আমার ছেলেটা বাদ আমরা সবাই যাচ্ছি। এবার টিনু সোনা বলতেছে আমি আইস খাবো, আইস খাবো। চারটে আইস কিনে নিলাম, গাড়িটা দাঁড় করিয়ে। এবার টিনু সোনা বলতেছে আমার কাছে বসে পড়ে খাবে। দেখো আমারটা খাবে, আমি তো খাবো না। হঠাৎ করে আমার গাড়িতে বসে না মাথাটা ঘুরলি দিয়ে ফেলে দিয়েছে। তারপরে আমার বরটাকে বললাম, শোনো বর, শোনো স্বামী, তুমি একটু গাড়িটা দাঁড় করাও। তা বললো কেন? আমি বলছি আমার মনে হচ্ছে সুগারের কোনো সমস্যা হচ্ছে, তুমি কটা চকলেট নিয়ে এসো। চকলেট আনার পরে, খাওয়ার পরে তারপরে আমার ভালো লাগলো। এই যে দেখো আমরা কথা বলতে বলতে চলতে চলতে আমরা চলে এসেছি। কত সুন্দর সাজিয়েছে, ও বাবা গো। এই যে আমরা এখন গাড়িটা ঠেকিয়ে নেমে পড়েছি। বাসন্তী মানে দুর্গা দেবীকে আমরা প্রণাম করলাম। দুর্গা মাকে বললাম যে যত অসুর আছে, যত কু লোকজন আছে, যত উল্টো পাল্টা লোকজন আছে, তাদেরকে তুমি বিনাশ করো, এটাই আমি কামনা করলাম। আর ভালো লোকজনকে তুমি ভালো করো, এটাই বললাম। দেখো আমার টিনু সোনাও প্রণাম করতেছে, ঠিক আছে, প্রণাম মা দুর্গে দুর্গতি নাশিনী, ঠিক আছে। আমি এই প্রথম দেখলাম বাসন্তী পুজো। আর ছোটোবেলায় গ্রামে যখন ছিলাম তখন একবার দেখেছিলাম, আহারে কি সুন্দর মজা। ওই যে বলে না, মেলা থেকে তাল পাতার এক বাঁশি কিনে এনেছি। সে সময় মেলা থেকে আমরা ছোট্ট ছোট্ট জিনিসপত্র কিনতাম, খুব ভালো লাগতো। চলো যাই কাকিমাদের ঘরে যাই আমরা।
এই যে আমাদের বসিয়ে দিয়েছে একদম উঠানে, টেবিল চেয়ার পেতে দিয়েছে। এখন আমরা নাস্তাটা খেয়ে নিচ্ছি, তারপরে একটুখানি কথাবার্তা বলার পরে তারপরে আমরা ভুড়ি ভোজ করে বিদায় নেব। তবে আমরা ঘুরতে পারলাম না, এটাই খুব আফসোস থাকলো। এই যে আমি নাড়ু খাচ্ছি দেখো।
একটু আগে আসলে তো মেলা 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 হয়েছিল, মেলায় যেত।
হয় না সংসার ধর্ম করে হয় না দাদা,
আগেই আসবো তাই এই গোছাগুছি।
আমরা এই যে সব মেলা থেকে আসলাম, মেলায় যে আবার
তাই মেলা হয়? ও আপনার বাপের বাড়ি এই জায়গা?
মেলা আইছে কোন জায়গা ভাই?
এই যে মৌপুর মৌপুরে।
ও এখন আমাদের বিদায়ের বেলা, আমরা বিদায় নিতে চলে যাচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে। দাদা আসলেন না তো?
না ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে।
আসেন। হুম, কত মানুষ এই যে, কিন্তু আমরা যে জন্য আসছি সেজন্য কিচ্ছু হয়নি,
চলো।
পিসে যে
খালি খেয়ে খেয়ে চলে যাচ্ছি আমরা।
তা আসেন, আমাকে সাতপার আসেন, সাতপার।
আচ্ছা দাদা, একদিন আমাদের বাসা, এই যে বাসা আমাদের।
আমার তো ওই দিন যাওয়ার।
সত্যি কথা কি, এনাদের কাছে এসে বা এনাদের বাড়িতে এসে এরকম ব্যবহার পাবো কখনোই ভাবতে পারিনি। আমি আগেও একবার এসেছিলাম আর আজকে আসলাম। সত্যি এরকম ব্যবহার আমি কখনোই আশা করিনি। এত সুন্দর অমায়িক ব্যবহার, এত অফুরন্ত ভালোবাসা আমি সত্যি পাইনি কখনো। এত মন খুলে ভালোবাসতে পারে এনরা। সত্যি গ্রামের মানুষরা না অত্যাধিক ভালো, আর মন খুলে প্রাণ খুলে যত্ন করতে পারে, কোনো ত্রুটি করে না। হয়তোবা তাদের ভাঙা ঘর থাকতে পারে, বড় দালান কোঠা নাও থাকতে পারে, কিন্তু ভালোবাসার দিক থেকে কখনো তারা কমতি রাখে না। তাই তো মনটা খুব ভারাক্রান্ত হয়ে গেল। অনেকক্ষণ ধরে মজা মস্তি করলাম, কিন্তু কোনো মেলা টেলাতে যেতে পারলাম না। আমরা আসার আগে দশমীটা হয়ে গিয়েছে, তাই সেটা করতে পারলাম না। মায়ের জন্য মিষ্টি। ওই বৌমা দাঁড়া দাঁড়া, এই সেখানে পিছনে দাঁড়া গেছে,
এই যে দিদা আসো,
দাঁড়াও তাড়াতাড়ি, আমার হাত ব্যথা যাচ্ছে বাবা। আমরা এখন চলে যাচ্ছি। এই যে আমার কাকা কাকিমা, ওই যে আমার ননদিনী, কিন্তু শব্দ শোনা যাবে না কিনা জানি না, হ্যাঁ পরে বয়স দিয়ে দিবানি।
পরে বয়স দিয়ে দিও।
আর একটা ছবি নি, এটার দিবানি। তো আসি কাকা, আমি বাইরে পাঠাই দিবেন সব। আসি কাকিমা, ওই পর্যন্ত যাবেন, আসেন। কাকিমা বলেছিল বৌমা তুমি এসে এক রাত থাকবে, কিন্তু আসলে আমি প্রিপারেশান নিয়ে আসতে পারিনি, তাই থাকতে পারলাম না। সত্যি এত ভালোবাসা আমি কল্পনা করতে পারছি না যে মানুষকে মানুষ এত ভালোবাসতে পারে, জানি না কেন। যাই হোক, তুমি যাকে ভালোবাসা দেবে তুমি তার কাছ থেকেই ভালোবাসাটা পাবে, এটাই কিন্তু বাস্তব কথা। তুমি দেবে না তুমি পাবে না, তুমি যতটুকু দেবে ঠিক ততটুকুই ফেরত পাবে, এটাই কিন্তু আসল মুদ্রা কথা। যাই হোক, ওই যে আমার ননদিনী, ওরও মন খারাপ হচ্ছে, কাকিমারও খুব মন খারাপ হচ্ছে। চলো
আবার আসবে, আমি আসতে চলে আসবো।
আমাকে তো ঋণ থাকলো না, তোমরা ছাড়া আমাকে আর কেউ থাকলো না।
সমস্যা নেই।
না এমনি বাতাস হয়।
হ্যাঁ, টাটা
জামা টান দাও, জামা টান দাও।
টাটা।
ঢোকো ঢোকো।
আমি কোনায় ছিলাম
না আমি যাচ্ছি।
দেরি হবে এক ঘন্টা।
ঠিক আছে। জুতা নিছো টিনি? টিনু জুতা ব্যাগে নাকি?
কাদের তা পাখা কাদের?
দাও দি। জুতা নিছো?
শাড়ি টানতেন,
দাঁড়াও, আনছি আনছি, ধরো।
কি কইছি?
পাখা কাদের?
তা তো বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ দুই তিন।
শাড়ি টান দেন দিদিমা, শাড়ি টান দেন।
ওটা মূল লাগাতে বাইরে গেলে ভালো হয় না?
না, এদের দিক
বিদায়ের বেলাটা যতটা না মধুময় ছিল তার থেকে বিষণ্ণতা ভরা ছিল মন। সত্যি কথা, গ্রামের মানুষ শহরের মানুষকে পেলে কতটা ভালোবাসে সেটা এই কাকিমা আর একবারও প্রমাণ করে দিল। যাই হোক, আমরা কথা বলতে বলতে গাড়িতে প্রায় আমাদের বাসার কাছে চলে আসছি। এখনই পৌঁছে যাওয়া, প্রচণ্ড ক্লান্ত লাগতেছে। আজকে যদি ব্লগটি ভালো লাগে।
মানুষ
তাহলে এটা সস্তা ঠিক রয়েছে
ক্লান্ত, প্রচণ্ড ক্লান্ত, ক্লান্ত শরীরে আমরা সবাই ফিরে আসতেছি।
রাজশাহী।
দেখো এই যে
হ্যাঁ,
এই
এই ওই জায়গায় নাই,
এখন যে ঘুম দেবো।
এই যে একটা কলা না,
হ্যাঁ,
এই যে কলা, একটু দাঁড়ান তো আঙ্কেল।
এগারো হাজার
আরে না এই যে এই কলা, সব সবজি কলা,
সবজি গুলো হবে না
যান যান।
ওতে খাওয়া যাবে না।
দুইশো ষাট কিলো।
এখন সবজি কলা ছাড়া পাওয়া যায় না,
এখন। আজকের মতো টাটা। ঘুম আসতেছে, ঘুম ঘুম।
আর আমাদের থানার ধারে যে চুন খোলা গেছিলাম, ওই যে চোদ্দ কিলো।
সবজি কলা ছাড়া পাওয়া যায় না।
মামা।